শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, শিক্ষামন্ত্রী বলছেন। সো আমরা দেখি, এটা 29 তারিখের নিউজ। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিস্থিতি নেই বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ঠিক আছে, তিনি এই মন্তব্যটা করেছেন আজ সোমবার 29শে জুলাই বিকেল 4টা শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এই বৈঠক তিনি এই মন্তব্য করেন, ঠিক আছে। আজ ও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এই বিষয়ে তারা মন্তব্য করেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কোনো পরিস্থিতি নেই। সো যারা নিউজটা দেখতেছো এবং পড়াশোনা করতেছো তারা অবশ্যই পড়াশোনা না করে বসে থাকো না, বই গুছায় রাইখে দিও না। সো অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো, যখন প্রতিষ্ঠান খুলবে সাথে সাথে এই চ্যানেলে নিউজ দেওয়া হবে, ভিডিও বানিয়ে দেওয়া হবে। সো পরীক্ষা সংক্রান্ত যত তথ্য এই চ্যানেল দেওয়া হয়ে থাকে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। এবং এখন বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো কোনো অবস্থান নেই, ঠিক আছে, সেই বিষয়টা শিক্ষামন্ত্রী বলছেন, ঠিক আছে। আশা করি নিউজটা বুঝতেই পারছো। আর পরবর্তীতে যখন নিউজ আসবে যে কবে খোলা হবে, সেই নিউজটার সাথে সাথে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেওয়া হবে। ওকে, যারা ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ দেখার জন্য।